আসসালামু আলাইকুম, আমি ইন্তিশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Croatia Salary নিয়ে। আপনারা ক্রোয়েশিয়াতে এক ঘন্টায় কত টাকা আর্ন করতে পারবেন, এক সপ্তাহে কত টাকা আর্ন করতে পারবেন, একদিনে কত টাকা আর্ন করতে পারবেন, একদিনে ম্যাক্সিমাম কত ঘন্টা কাজ করতে পারবেন, এক সপ্তাহে ম্যাক্সিমাম কত ঘন্টা কাজ করতে পারবেন, এক মাসে সর্বোচ্চ কত টাকা আর্ন করতে পারবেন, আর আপনারা এক মাসে নর্মাল কাজ করলে কত টাকা আর্ন করতে পারবেন, বাংলাদেশি টাকা এটা কেমন হয়, সব আজকে ভিডিওতে ইনশাল্লাহ এটা যেটা আপনাদের দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। তো ফার্স্ট অফ অল Croatia আমরা মিনিমাম স্যালারি পার আওয়ার নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়াতে আপনারা প্রতি ঘন্টায় কাজ করলে ছয় ইউরো পার আওয়ারের মতো আর্ন করতে পারবেন। তো বাংলাদেশি টাকায় ছয় ইউরো কত টাকা হয় সেটা যদি আপনারা জানতে চান, আপনাদের সবার আগে যেতে হবে গুগলে, যে সার্চ দিতে হবে ইউরো টু বিডিটি। আমি এখানে সার্চ দিতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, ইউরো টু বিডিটি সার্চ দিবেন। এটা আপনারা কেন করবেন, কারণ আজকে আমি আপনাদেরকে যে রেটটা দেখাচ্ছি এই রেটটা কমতেও পারে বা বাড়তেও পারে, কারণ প্রত্যেকদিন ইউরো রেট উপর নিচে হয়। তো আপনারা যেদিন ভিডিওটা দেখতেছেন ওই দিন আপনাদের এটা কত টাকা হয় এটা আপনারা দেখতে চাইলে গুগলে যে সার্চ দেবেন ইউরো টু বিডিটি, তারপর আপনারা দেখবেন এখানে দেখেন বত্রিশ টাকা সামথিং পয়সা হয়, দেখতে পারতেছেন আপনারা। তো এই হলো আপনাদের আজকের রেট, আজকের রেট এটা। হ্যাঁ, তো ছয় ইউরো। তো আপনারা ক্রোয়েশিয়াতে যদি আর্ন কাজ করেন প্রতি ঘন্টায় মিনিমাম আপনারা আর্ন করবেন হলো সাতশো ছিয়ানব্বই টাকা, এটা হলো মিনিমাম রেট, আজকের রেটে আর কি মিনিমাম এত টাকা আর্ন করবেন। তারপর আপনারা যদি ম্যাক্সিমাম ওয়ার্ক আওয়ার্সে আমরা কথা বলি, ম্যাক্সিমাম ওয়ার্ক আওয়ার্স হলো পার উইক পঁয়তাল্লিশ ঘন্টা, মানে একদিন আপনার সর্বোচ্চ নয় ঘন্টা করে কাজ করতে পারবেন। আর যদি আমরা কথা বলি আপনাদের ম্যাক্সিমাম মানে নর্মাল ওয়ার্ক আওয়ার্স, সেটা হলো একদিন আপনাদের সাত ঘন্টা করে কাজ করতে পারবেন। তো একদিনে ধরি আপনারা সাত ঘন্টা করে কাজ করতেছেন, পাঁচ দিন কাজ করলেন, তাহলে আপনাদের পঁয়ত্রিশ ঘন্টা হইলো। পঁয়ত্রিশ ঘন্টা হলো আপনাদের নর্মাল মানে একদম ডিফল্ট ওয়ার্ক আওয়ার্স। তো এই পঁয়ত্রিশ ঘন্টা করে যদি আপনারা কাজ করেন, আমরা ধরে নিলাম দুই দিন ছুটি হয়, তাহলে আপনারা একদিনে সাত ঘন্টা করে কাজ করতেছেন। ডিপেন্ড করে কারো কারো হাফ ডে হাফ ডে করে ছুটি হয়, কারো কারোর একদিন ছুটি হয়। তো আপনার ছুটির উপরে ডিপেন্ড করবে যে আপনারা কত ঘন্টা কাজ করতেছেন পার ডে। এখন ধরে নিই আপনারা নর্মাল কাজ করতেছেন পার ডে, যেটা হলো সাত ঘন্টা মাল্টিপ্লাই বাই ফাইভ, আর দুই দিন আমরা ছুটি ধরছি, দুই দিন উইকেন্ড, শনি রবি ধরেন ছুটি, আর আপনার পুরো উইকেন্ড উইক ডেজ কাজ করলেন, তো আপনারা পঁয়ত্রিশ ঘন্টা কাজ করবেন। আর পঁয়ত্রিশ ঘন্টায় আপনারা কাজ করার পর আর্ন করতে পারবেন হলো দুইশো দশ ইউরো, হ্যাঁ, এক সপ্তাহে। তো দুইশো দশ ইউরো এক সপ্তাহে যদি আপনার Croatia আর্ন করেন বাংলাদেশি টাকা, এটা হয় হলো আপনাদের সাতাশ হাজার আটশো টাকা। এইটা হলো আপনাদের প্রতি সপ্তাহে আয়। আমরা ধরে নিই আঠাশ হাজার টাকা ধরে নিই, এটা আপনারা প্রতি সপ্তাহে আয় করবেন যদি আপনার ক্রোয়েশিয়াতে কাজ করেন নর্মাল আওয়ার্সে। ধরে নিই আপনারা ম্যাক্সিমাম কাজ করলেন, ম্যাক্সিমাম যেটা হলো আপনাদের পঁয়তাল্লিশ ঘন্টা লিগালি প্রত্যেক সপ্তাহে, তাহলে আপনার প্রতি সপ্তাহে আর্ন করতে পারবেন হলো দুইশো সত্তর ইউরো, যেটা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার আটশো সাতত্রিশ টাকা হয়।
এই রেটগুলো আপনাদের উপর নিচে অবশ্যই হবে, তো আপনারা চেক আউট করে নেবেন আপনারা যেদিন ভিডিও দেখতেছেন ওই দিন কত রেট। তারপর আমরা কথা বলছি উইকেন্ড নিয়ে অলরেডি, যে আপনাদের দুই দিন ধরেন উইকেন্ড, ওই হিসাবে আমরা কাউন্ট করবো। আমরা ক্লাসিক যে জবসগুলো সেগুলো নিয়ে কথা বলবো। তারপর আপনি বলছি আপনাদেরকে পঁয়ত্রিশ ঘন্টা নর্মাল কাজ। এখন পঁয়ত্রিশ মাল্টিপ্লাই বাই ফোর মানে এক মাসে কত টাকা আর্ন করবেন সেটা আমরা দেখব। এক মাসে আপনার পঁয়ত্রিশ মাল্টিপ্লাই বাই ফোর করলে একশো চল্লিশ ঘন্টা হয়। একশো চল্লিশ ঘন্টায় আপনি আর্ন করতে পারবেন আটশো চল্লিশ ইউরো পার মান্থ। আটশো চল্লিশ ইউরো প্রতি মাসে যদি আপনি আর্ন করেন বাংলাদেশি টাকায়, সেটা হলো এক লাখ এগারো হাজার পাঁচশো টাকার কাছাকাছি আর্ন হবে আপনাদের। এখন আমি আপনাদের সাথে কথা বলবো পার্মানেন্ট জব আর টেম্পোরারি জব নিয়ে। এটা একটা বড় ডিফারেন্স আছে, সেটা আমি আপনাদেরকে বলতেছি। পার্মানেন্ট জবের স্যালারি হলো আটশো চল্লিশ ইউরো পার মান্থ। তো আপনারা দেখতেছেন স্যালারি কিন্তু আপনাদের অলমোস্ট সিমিলার, কিন্তু এখানে কয়েকটা ডিফারেন্সেস আছে, সেটা আমি আপনাদেরকে বলি। পার্মানেন্ট জবে আটশো চল্লিশ ইউরো আপনাদের স্যালারি পার মান্থ, বাট এখানে আপনাদের কয়েকটা ডিফারেন্স হলো, first of all hours might vary. হ্যাঁ, মানে আপনারা ধরেন পঁয়ত্রিশ ঘন্টার জায়গায় ছত্রিশ ঘন্টা, সাতত্রিশ ঘন্টা, আটত্রিশ ঘন্টা অথবা সর্বোচ্চ উনচল্লিশ ঘন্টা, মানে thirty five to thirty nine hours আপনারা পার উইক করবেন। এটা হলো পার্মানেন্ট জবের একটা ডিফারেন্স। তারপর আরেকটা ডিফারেন্স হলো টেম্পোরারি জবের সাথে, সেটা হলো টেম্পোরারি জবে আপনাদের আওয়ারলি পেমেন্ট করা হয়। ধরেন আপনাদের তিরিশ ঘন্টা ধরেন আপনাদের আপনাদের কন্ট্রাক্ট পার উইক, তো তিরিশ ঘন্টা আপনার কত হলো মাল্টিপ্লাই বাই সিক্স, তো আপনাদের আর্নিং হলো একশো আশি ইউরো। তো এই একশো আশি ইউরো আপনারা ধরেন তিরিশ ঘন্টা কাজ করলে টেম্পোরারি জবে পাবেন। ধরে নিন আপনারা এখানে তিরিশ ঘন্টার মধ্যে আপনারা অসুস্থ ছিলেন অথবা কোনো ইম্পর্টেন্ট ভ্যালিড কারণে আপনারা দশ ঘন্টা কাজ করতে পারলেন না, আপনারা বিশ ঘন্টা বিশ ঘন্টা কাজ করলেন, বিশ ঘন্টা বেতন পাবে, সেটা একশো বিশ ইউরো। বাট পার্মানেন্ট জবে এমন না। পার্মানেন্ট জবে আমি আপনাদেরকে বলি, টেম্পোরারি জবে আপনারা যদি অ্যাবসেন্ট থাকেন, হ্যাঁ ভ্যালিড রিজন হইলেও যদি আপনাদের বস চায়, আপনাদের বস আপনাদেরকে বের করে দিতে পারে। পার্মানেন্ট জব এমন না। পার্মানেন্ট জবে আপনি যদি অ্যাবসেন্ট থাকেন, আপনাদের বসের সাথে কথা বলে আপনারা যা করবেন সেটা হলো, আপনি দশ ঘন্টা যেটা মিস করছেন এক্সাম্পল, আপনি সেই দশ ঘন্টা যখন সুস্থ হয়ে ফেরত আসবেন তখন আপনার সেই দশ ঘন্টা মেক আপ করে দিবেন। মানে আপনাদের যেদিন ছুটি, যেদিন আপনাদের ব্রেক অথবা আপনাদের নর্মাল টাইম স্কেজুলের মধ্যে মিলাই মিলাই এই যে দশ ঘন্টা মিস হয়েছে সেই দশ ঘন্টাটা আপনারা করে দিতে পারবেন। পার্মানেন্ট জবসে আপনারা অসুস্থ হইলেও আপনারা বেতন পাবেন, এটা একটা অনেক বড় অ্যাডভান্টেজ। মানে যতদিন অসুস্থ ততদিন আপনারা টাকা দিয়ে পাবেন, যদিও আপনারা কাজ করেন না, কারণ যখন সুস্থ হবেন তখন আপনারা মেক আপ করে দিতে পারবেন ইনশাল্লাহ। রেস্ট্রিকশন অ্যাপ্লাই, আমি যেমন বললাম আপনাদের, আপনারা অসুস্থ হইলে আপনারা যে অফিসে না যেয়ে টাকা পাবেন এমন না, রেস্ট্রিকশন আছে কয়েকটা, ওইটা আপনাদের ডিপেন্ড করে রেস্ট্রিকশন। এখন আমি আপনাদের সাথে কথা বলবো স্যালারি নিয়ে। স্যালারি আপনাদের ভ্যারি করে ডিপেন্ডিং অন মেনি ফ্যাক্টরস। একটা ফ্যাক্টর হলো আপনাদের অবশ্যই এডুকেশনাল কোয়ালিফিকেশন, কত পড়াশোনা করছেন সেটার উপরে, আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আর আপনাদের জব কন্ট্রাক্ট। আমি যেমন বুঝাইলাম আপনাদেরকে যে টেম্পোরারি জবস আর পার্মানেন্ট জবস আপনাদের যেমন ডিফারেন্স, এমন কিন্তু জব কন্ট্রাক্টর ডিফারেন্সের উপর আপনারা আর্ন করবেন। হ্যাঁ, এটা আপনার ডিপেন্ড করবে জব কন্ট্রাক্টের উপরে। আজকে ভিডিওতে আমি যা যা বলছি সব হলো মিনিমাম ওয়েজ। হ্যাঁ, এখান থেকে আপনাদের একটা ট্যাক্স কাটা হবে। ট্যাক্স কাটার পরে যে টাকাটা আপনারা হাতে পাবেন সেটা হলো আপনাদের স্যালারি, যেটা আপনার হাতে পাইতেছেন, এটা হলো net wage. This is Google's rate. হ্যাঁ, এটা হলো আজকের আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিতে চাই। যা যা কথা বলছে আপনাদেরকে, এক ইউরো সমান এত, ছয় ইউরো সমান এত, আটশো চল্লিশ ইউরো সমান এত, এইটা হলো গুগলের রেট। আমাদেরকে আপনারা কেউ কেউ অভিযোগ করেন যে ভাই আপনারা বলছেন একশো বত্রিশ বা একশো তেত্রিশ টাকা, বা ধরে নিন আমি আপনাদেরকে একশো তিরিশ টাকা বলছি আজকে গুগলের রেট, আপনি ব্যাংকে গিয়ে দেখলেন একশো তেত্রিশ, পঁয়ত্রিশ, এটার উত্তর হলো আপনাদের গুগলের রেট হলো রিয়েল রেট। ব্যাংক বিজনেস করতেছে, আপনার ব্যাংকে গেলে ওরা অবশ্যই আপনাদেরকে একটু বাড়ায় রেট দিবে। তো এটা আপনাদের এই ডিপেন্ড করে আপনার কোথা থেকে কিনতেছেন এটার উপরে। কিন্তু আমি যেটা বলছি এটা গুগলের রেট, এটা রিয়েল রেট। আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের সব সবগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেগুলো ফলো করে আসবেন। আপনার যেখান থেকে ইচ্ছা আমাদেরকে সেখান থেকে দেখতে পারবেন। আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।